হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমরা খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে শিম আলু টমেটো ভর্তা। তো বানানোর জন্য সবার প্রথমে দেখো এখানে শিমগুলোর সামনের দিকে আর পিছন দিকে যে মুখের বোটগুলো সেটা বাদ দিয়ে দিচ্ছি। এই শিমগুলো কিন্তু আজকে আমার দিদুনের বাড়ি থেকে পাঠিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম টাটকা গাছের শিম। তো এবার এখানে ভাতের মধ্যে একটা আলু ধুয়ে দিয়ে দিলাম ভাতে। আর এখানে একদিকে দেখো গ্যাস জ্বেলে কড়া বসিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হতে থাকলে ততক্ষণে আমি শিম আর টমেটোটা পরিষ্কার করে জল দিয়ে কিন্তু ধুয়েই নেবো। তো বন্ধুরা প্রথমে তো বলেই আগের ভিডিওগুলো তো তোমাদের বলেছি যে মাঠের বলো, বাজার থেকে কিনে আনা বলো, গাছের যে কোনো সবজিই বলো, সব কিছু কিন্তু পরিষ্কার করে ধুয়ে খাওয়াটা উচিত, তাতে আমাদের স্বাস্থ্যের পক্ষেই ভালো। পনেরো মিনিট পর চাপা দিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দরভাবে টমেটোটা শিমটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি জল ছাঁকানোর জন্য একটা ফুটো বাটির মধ্যে নামিয়ে নিলাম। এবার গ্যাস জ্বেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়াতেই দিয়ে দেবো আমি সামান্য তেল। তেলটা গরম হতে থাকলে এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো শুকনো লঙ্কাগুলো ভাজাও হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার এখানে দেখো আলুর সিদ্ধটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলু হলে তাড়াতাড়ি কিন্তু খোসাগুলো পাতলা উঠে যায়। তারপরে এখানে দেখো টমেটোর খোসা ছাড়িয়ে এবার শিমগুলো নিয়ে নিলাম। এবার লঙ্কাটা বন্ধুরা প্রথমে লবণ দিয়ে মেখে নিলে কিন্তু খুব সুন্দর করে মাখা হয়। তেল দিয়ে দিলে হরকায়, এতে ভালো করে মাখা হয় না, তাই লবণটাকে দিয়ে আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর আলুটা, টমেটোটা, শিমটা ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপরে এর উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেবো। তো বন্ধুরা এটা দিয়ে কিন্তু নিমিষেই এক থালা গরম গরম ভাত বা ফেনা ভাত খাওয়া হয়ে যাবে। এটা দেখেই তোমার জিভে জল চলে আসে। তো তোমরা খাবে নাকি বন্ধুরা? যদি এই রেসিপিটা একবার ট্রাই করতে চাও তাহলে প্লিজ ভিডিওটিকে সাবস্ক্রাইব করো।